আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বেশ কয়েকদিন পর লাইভে চলে আসলাম। তো যারা মাল্টিপ্লেয়ার খেলতে চান তারা আমাদের রুমে জয়েন হতে পারেন। একটা ম্যাচ খেলে দেখি যে অনেক কয়দিন পর আর কি মাল্টিপ্লেয়ার রুমে ঢুকবো, তো এই কারণে আর কি লাইভে আসা। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজ আমরা মাল্টিপ্লেয়ার খেলবো এই যে আমাদের নতুন ইয়েটা দিয়ে, কোড নেমটা দিয়ে আর কি মাল্টিপ্লেয়ার গেম প্লে করা হবে। তো যারা মাল্টিপ্লেয়ারে খেলতে আগ্রহ তারা 3.7-এ আর কি খেলতে পারবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এবং কীরকম আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা রুম করব, তো যারা জয়েন হতে চাও তারা অবশ্যই রুমে আসতে পারেন। ওকে, আমাদের আরপি নাই, আগে আরপিটা নিয়ে নেই। ওকে, এশিয়া সার্ভার দিলাম, রুমের নাম NL Bussid Lover, আমাদের চ্যানেলের নামটাই দিলাম NL Bussid Lover. Okay, password দিলাম 123। তো 123 দিবেন এবং এখানে মেম্বার কতজন থাকবে এটা দিলাম। ওকে, 10 জন। কোন ম্যাপে খেলা যায়?
আচ্ছা ঠিক আছে, আমরা এই ম্যাপটা সিলেক্ট করি। ওকে, তো যারা খেলতেছেন তারা অবশ্যই রুমে জয়েন হতে পারেন এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট শো করতেছে না কেন? হাই ভাইয়া, হ্যালো ভাইয়া। কেউ মাল্টিপ্লেয়ার খেলতে চাইলে অবশ্যই যোগদান করতে পারেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আজ আপনাদেরকে এই কোড নেম বিষয়ে আর কি সম্পূর্ণ বিস্তারিত এই লাইভেই আর কি দেব। আর যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আপনাদেরকে ইনশাল্লাহ এই লাইভেই দেব। তো কমেন্ট করুন যে কার কি রকম সমস্যা আছে গেমে। কমেন্টগুলো শো করতেছে না, তো একটু এই জন্য। কেউ কি 3.7-এ নাই নাকি? দেখি আমাদের গ্যারেজে কি কি বাস আছে, তো এটা দিয়ে আর কি ইয়া করব, গেম প্লে করব এবং আপনাদের সমস্যার সমাধানটা আর কি দেওয়ার চেষ্টা করব। এটা দিয়ে গেম প্লে করব নাকি দেখি আরো আছে, সরি আর নাই।
ওকে, যেহেতু আমরা এটা দিয়ে গেম প্লে করি কারণ এটা আমার favourite. Okay, oh my god, sorry, skin আর একটা কথা আপনাদেরকে বলি, যেটা হলো অনেকেই আর কি আমাকে বলতেছেন যে আপডেট ভার্সনের ভার্সন 4.4.1 এর জন্য আর কি ইয়ে চাচ্ছেন, ওই ম্যাপ চাচ্ছেন। তো তাদের জন্য বলতে চাই যে ম্যাপটা অনেক শীঘ্রই আর কি আপনাদের মাঝে দেওয়া হবে এবং 64টা জেলার ম্যাপ এখানে আপনারা পেয়ে যাবেন। প্রথমে এক একটা করে জেলার ম্যাপ আপনাদেরকে দেওয়া হবে এবং ওখানে আবার থাকতেছে ETS2 ম্যাপটাও আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করলে কিন্তু অনেক কিছুই আর কি করা যায়। এবং আমি বর্তমানে আর কি বেশি একটা আর কি বাসিডে অ্যাক্টিভ থাকতেছি না। তো অলরেডি যারা টেলিগ্রামে আছেন তারা অবশ্যই জানেন যে কেন আমি অ্যাক্টিভ থাকতেছি না বা কিসের জন্য। এবং এই মোডের জন্য কিন্তু আরো কয়েকটা স্কিন বানানো হচ্ছে। তো ইনশাল্লাহ এই এসএন পরিবহনের যে স্কিনটা যে পাইছেন তা না, তবে এটার সাথে কিন্তু আরো কয়েকটা স্কিন আপনারা পেয়ে যাবেন। এবং স্কিনের কাজ কিন্তু অলরেডি দুইটা স্কিনের কাজ শেষ এবং আরো 2 থেকে 3টা স্কিন আপনাদেরকে এই মোডের জন্য দিয়ে দেব। আর এটা কিন্তু আমাদের যে কোড নেমটা ছিল, তো এই কোড নেমের সাথে কিন্তু এই যে ওবিবিটা যেটা দিয়ে আমি গেম প্লে করতেছি, এটা কিন্তু আরো আপডেট করে আপনাদেরকে শেয়ার করা হবে এবং অনেক শীঘ্রই আর কি এটা দেব। তো আমার ভয়েসটা কি ক্লিয়ার যাচ্ছে কিনা একটু যদি কমেন্টে জানাতেন। কোন টাইমে কে মেসেজ দেয়? ওকে, আমরা দেখি চলে যাই।
অবশ্যই লাইভটাতে একটা করে লাইক এবং আপনাদের মতামতগুলো জানাবেন। চাইছিলাম মাল্টিপ্লেয়ার খেলতে, কিন্তু দেখলাম আর কি মাল্টিপ্লেয়ারে তেমন একজন নাই, আর হয়তোবা বেশি একজন আর কি এই ইয়ে খেলে না, লেটেস্ট ভার্সন খেলে না, হয়তোবা আপডেট ভার্সন যেহেতু প্লে স্টোরে এসেছে বা ওবিবিও কিন্তু আপডেটের পেয়ে গেছেন, তো ওই জন্য হয়তোবা এই আপডেটেই আর কি ব্যাক করতেছে। তো আমরা সব সময় আর কি আমাদেরকে সব ভার্সনে খেলা লাগে, তো এই কারণে ফোনে যখন যেটা মন চায় তখন সেটাই খেলি। আর এই ওবিবির যদি আপনারা গ্রাফিক্সটা দেখেন, তো গ্রাফিক্সটা কিন্তু মাল্টিপ্লেয়ার হিসেবে অনেকটাই ভালো আছে। আর এখানে কিন্তু গাছপালা কিন্তু একটু কম দেখতে পারবেন। তো কেন গাছপালা একটু কম দেওয়া হয়েছে, যেহেতু এটা মাল্টিপ্লেয়ার। তো দেখেন যে অনেক আর কি প্লেয়ার আছে যারা এই খুব আর কি ইয়ে নেয় আর কি শর্টকাট নেয়, তো তাদের জন্য এটা বেস্ট একটি মাল্টিপ্লেয়ার ওবিবি হতে যাচ্ছে। চাইছিলাম ওয়ানজের আর কি মাল্টিপ্লেয়ার কোড নেম দিয়ে ওবিবি একটা দিতে, তবে কি আর করার, সময়ের কারণে কিন্তু কোনো কিছু দেওয়া সম্ভব হচ্ছে না আমার প্রতি।
আর এটা একটা নর্মাল ট্রাফিক দেওয়া আছে, এটা ইন্দোনেশিয়ান ট্রাফিকের উপরে আর কি এটা কাজ করা আছে, যেহেতু এখানে কোড নেম সহ আর কি এটা দেওয়া হবে। কারণ কোড নেম যদি আমরা ওয়ান যে ওবিবি দেই, তো ওই ক্ষেত্রে কিন্তু যাদের যে লো ডিভাইস আছে, যেমন 4 জিবি র্যাম বা 2 জিবি র্যাম, 3 জিবি র্যাম, তারা কিন্তু মাল্টিপ্লেয়ার একদম গেম প্লেটাও করতে পারবে না, অথচ কিন্তু মাল্টিপ্লেয়ারও খেলতে পারবে না। তো এই কারণে কিন্তু এই লো ট্রাফিকটা দেওয়া। আর আরেকটি বিষয়, যাদের হাই ডিভাইস আছে হয়তো বা তারা আর কি কমেন্ট করতে পারেন, যেমন আমাদের হাই ডিভাইস, তো আমরা কিন্তু চাইলে মোড ট্রাফিক ওবিবি দিয়েও খেলতে পারি এবং হাই ট্রাফিক দিয়েও আর কি খেলতে পারি। তো যারা 2 থেকে 3 জিবি র্যাম, তারা কি করবে, তাদের তো কোনো ইয়ে নেই, কোনো উপায় নাই, খালি শুধু দেখেই যাবে এইটুকু আর কি। তো এবারকার ওবিবিটা আশা করব যে সকলে আর কি এটা যদি খেলতে পারে, তো ওইভাবে আর কি এটার কাজ করা হচ্ছে। এই সপ্তাহের মধ্যে হয়তোবা যে কোনো দিনে আর কি এটা রিলিজ হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই NL Bussid Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ওবিবি বাস মোড এবং ইন্দোনেশিয়ান যেই সব পেড হিসেবে আছে ওইসব কিন্তু আমি কিন্তু আপনাদের মাঝে ফ্রিতেই দিই। ইউটিউবে কিন্তু আমি রেগুলার আর কি কোনো ভিডিও দিতে পারি না, কারণ একটু সমস্যার কারণে, কারণ আমি ঢাকার বাইরে আছি, তো এই কারণে কিন্তু কোনো রেগুলার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না আপনাদের মাঝে।
দেন যে গ্রাফিক্সটা একবার দেখেন তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটা গ্রাফিক্স এখানে দেওয়া হয়েছে এবং গাছপালা কিন্তু একদম কম বলতেই চলে, একদম কম গাছপালা কিন্তু একদম কম। দেখতে পাচ্ছেন যে চতুর্থ সাইডে আর কি গাছপালা কিন্তু একদম কম দেওয়া হয়েছে এবং এখানে গ্রাফিক্সটা কিন্তু অনেকটা সুন্দর আছে। আর আমি চেষ্টা করব যতটুকু আর কি এটার ভিতরে কাজ করা যায় অতটুকু আর কি দেওয়ার চেষ্টা করবো। এবং এখানে স্ক্রিন ট্রাফিকের স্ক্রিনের বিষয়ে আসলে দেখবেন যে স্ক্রিন গুলো কিন্তু একদম নতুন স্ক্রিন এখানে ইউজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ওপাশ থেকে কিন্তু ট্রেন যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ট্রেন, বাংলাদেশি ট্রেন। তো এটার জন্য আর কি দুই একজন আর কি বলছিল। ওই দেখুন ট্রেনটা কিন্তু যাচ্ছে, সেই একটা সুন্দর একটা ইয়ে আছে। ট্রেনের সাথে রেস নিছি, দেখা যাক কি হয়। এসএন পরিবহন আর ট্রেন কিন্তু একদম পাল্লায় দেওয়া শুরু করে দিছে। হয়তোবা সামনে বেরি, ও সরি, ট্রেন আগে যাবে ছিল আমাদের সামনে ইয়ে দিয়ে দিছে, ট্রেন যাবে তো এই জন্য আর কি ব্যারিকেড দিয়ে দিছে। দেখা যাক আমরা কি দিতে পারি কি না। প্রথমে দেশ ট্রাভেলস কে একটু দিব, ওই যে দেশ ট্রাভেলস, ওই যে সামনে ট্রেনটা কিন্তু আছে অলরেডি, কিন্তু ট্রেনে অবশ্যই আমরা ধরবো। এই যে ট্রেনটাকে কিন্তু অবশ্যই ধরবো।
ট্রাফিকটা একটু লো করে দিলে হয়তো বা একটু ভালো হইতো, কারণ ট্রাফিকটা একটু হাই করে দেওয়া। এই যে দেখুন ট্রেনের, ও ও সর্বনাশ, অ্যাক্সিডেন্ট। কি আর করা ভাই, অনেক দিছে মানিক আর পায়েল দিছে লাগায়া, আমিও দিছি পিছনে লাগায়া। চাইছিলাম ট্রেনের আগে যাইতে এবং ট্রেনটা আপনাদেরকে দেখাইতে, কিন্তু ট্রেন চলে গেছে, আর করার কিছু নেই। তবে 3 নাম্বার ক্যামেরার অ্যাঙ্গেলটা দিয়ে খেললে কিন্তু অনেকটাই দেখবেন যে সেই একটা ভিউ, সুন্দর একটা দেখা যায়, অনেকটা রিয়েলের মতন লাগে। অবশ্যই লাইভে যারা আছেন অবশ্যই এই লাইভটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। চাইছিলাম মাল্টিপ্লেয়ারে ঢুকে আপনাদেরকে কোড নেমটা বিষয় বলবো, তো দেখলাম আর কি মাল্টিপ্লেয়ার খেলার মতন কেউ নাই। তো যাই হোক, নেক্সট টাইমে মাল্টিপ্লেয়ার খেলা হবে। একটু আগে একটা পোস্ট করছিলাম টেলিগ্রামে, তো কেউ হয়তো বা প্রস্তুত হতে পারে নাই, এই কারণে কেউ অ্যাক্টিভ না। তো নেক্সট টাইমে একদিন আগে আপনাদেরকে জানাবো। তো বেশিক্ষণ থাকবো না, আবারও আর কি অফলাইনে চলে যাব, তো যেহেতু একটু ব্যস্ত। তো যেহেতু ফিরে আসলাম ওটুকুই আর কি আপনাদের সাথে সময়টা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং NL Bussid Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা কোড নেমটা পাচ্ছেন এবং প্লাস একটা নতুন ওবিবিও পাচ্ছেন। আর আমি যেহেতু বলছিলাম যে 64টা জেলার একটা একটা করে ইয়ে দেবো, ম্যাপ দেবো আপডেটের, তো ইনশাল্লাহ আপনারা ওটাও পাবেন। এবং আপনারা যদি লেটেস্ট ভার্সনের চান 3.7-এর, তো ইনশাল্লাহ ওটাও আর কি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং NL Bussid Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা এখনো টেলিগ্রামে জয়েন নাই তো অবশ্যই NL নয়ন গেমিং, তো ওই চ্যানেলে গিয়ে অবশ্যই জয়েন থাকবেন সকল আপডেট পেতে হলে। তো লাইভটি এ পর্যন্ত শেষ করতেছি। ওকে, খোদা হাফেজ। আবারও নেক্সট একটি লাইভে দেখা হবে ইনশাআল্লাহ।